অপারেশন সিঁদুরের প্রেক্ষাপটে ভারতের সেনাবাহিনীর যে পরাক্রম আমরা দেখেছি তাতে কোনো সন্দেহ নেই এবং ভারতীয় আর্ম ফোর্সের জন্য আমরা গর্বিত। যেভাবে পাকিস্তানকে মুখ্য জবাব দিয়েছে পেহেলগাম হত্যাকাণ্ডের পরে, খুঁজে খুঁজে তাদের জঙ্গি ঘাঁটিগুলোকে যেভাবে ধ্বংস করেছে, তাতে ভারতীয় সেনাবাহিনীদেরকে অবশ্যই স্যালুট জানানো উচিত। তাদের পরাক্রম নিয়ে কোনো রকমের কোনো সন্দেহ আসার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু দর্শক, তো বিগত দিনে সাংবাদিককে একজন সাক্ষাৎকারে দমদম লোকসভার এমপি Sougata Roy যা যা বলেছেন শুনুন একবার।
হয়নি। ব্যাপারটা প্রায় হাস্যকর হয়েছে। কয়েকটা আনআর্মড এরিয়াল ভেহিকল, ড্রোন এদিক থেকে ওদিকে গেছে, দু একটা মিসাইল এদিক থেকে ওদিকে গেছে, কোনো মেজর তফাৎ হয়নি। কোথায় জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়েছে? জঙ্গি ঘাঁটি কি ধ্বংস হয়েছে তার প্রমাণ কেন্দ্রীয় সরকার রাখুক না মানুষের সামনে। আমি তো দেখছি ছবিতে ওই একটা দুটো এই মাসুদ আজহারের যে জায়গা, সেটা একটা পুরনো ভাঙা বাড়ি, সেটায় কিছু কি জঙ্গি ঘাঁটি ধ্বংস করা বলে? কোথায় পাকিস্তানের কোন অস্ত্র আমরা ধ্বংস করতে পেরেছি সেই প্রমাণ।
শুনলেন তো দর্শক, ইনি operation sindoor নিয়ে যে জঙ্গি ঘাঁটিগুলোকে নষ্ট করা হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে, তাতে তো তিনি বিশ্বাস করছেনই না, উপরন্তু যে অপারেশন চালানো হয়েছে তার প্রমাণ চাচ্ছেন। সারা দেশ জুড়ে যখন সেনার এই পরাক্রমে গর্বিত হয়ে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাদেরকে সম্মান প্রদান করা হচ্ছে, সেখানে এই এমপি এই অপারেশনের প্রমাণ চাচ্ছে।
বিগত দিনে যখন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল তখনও কিছু কিছু মানুষ কিন্তু সেই সার্জিক্যাল স্ট্রাইকের প্রমাণ চেয়েছিলেন। তো দর্শক, যেভাবে এই operation sindoor হওয়ার পর ভারতীয় আর্মি, নেভি, এয়ারফোর্স তারা সামনে এসে যেভাবে প্রেস কনফারেন্স করেছেন, ব্রিফিং করে পুরো ঘটনার বিবৃতি দিয়েছেন, এমনকি ভিডিওর মাধ্যমে দেখিয়েছেন, তাতে কি কোনো রকম সন্দেহ থাকে দর্শক? বিগত দিনে তিনি অনেক বিতর্কে জড়িয়েছেন তার এই বিভিন্ন মন্তব্যের জন্য। তা সে রোহিত শর্মার ব্যাটিং পারফরমেন্স নিয়ে হোক, সম্প্রতি সংসদে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার যে মতবিরোধ, বিভিন্ন রকমের মত পার্থক্য বা বিভিন্ন রকমের মন্তব্য তিনি করে থাকেন। তো আমি এখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলতে চাই, আপনি যখন ঘোষণা করলেন যে ভারতীয় সেনাবাহিনীর এই পরাক্রমে আপনি ফ্ল্যাগ মার্চ করবেন, তিরঙ্গা ভারতীয় পতাকা নিয়ে তাদেরকে সম্মান জানাবেন, তারই আবহে আপনারই পার্টির এই এমপি যে বক্তব্য দিলেন, তাহলে কি তাকে শোকজ করা হবে, তাকে জিজ্ঞাসা করা হবে তার এই মন্তব্য কেন, এই মন্তব্যের পিছনে কারণ কি? ভারতের সেনাবাহিনীর পরাক্রম নিয়ে এই যে প্রশ্ন তিনি তুলেছেন, এমনকি তিনি বলেছেন দু একটা মিসাইলই শুধু এদিক ওদিক গেছে। দর্শক, আজকে সোশ্যাল মিডিয়ার জামানায় আমরা এক একটা জিনিস দেখতে পাচ্ছি, যেভাবে ভারতীয় বায়ুসেনা, যেভাবে ভারতীয় আর্ম ফোর্সেস পাকিস্তানকে 3 দিনের মধ্যে একদম নাকানি চুবানি করে দিয়েছে, তাতে তার তো বিশ্বাস হচ্ছেই না, তিনি প্রমাণ তো চাচ্ছেনই, এবং দু একটা মিসাইল শুধু এদিক ওদিক হয়েছে আর মসুদ আজাদের পুরনো এক বাড়ি সেটাকে ভাঙা হয়েছে বলে তিনি দাবি করেছেন। যাই হোক দর্শক, টিএমসির একজন প্রবীণ নেতা, তিনি অনেক দিনের সাংসদ। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই অনুরোধ জানাবো, তার এই বক্তব্যের পিছনে কারণ কি সেটা যেন উনি তার কাছ থেকে জানেন এবং আমাদেরকে জানান। দর্শক, আপনাদের কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের ছোট্ট চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।